মেয়েরা নাকি সবসময় মুখে আটা ময়দা মাখতে সবচেয়ে বেশি পছন্দ করি, আর আমরা কিন্তু চাই সবসময় আমরা সুন্দর হয়েই থাকবো, একদম সিনেমার নায়িকাদের মতো।
আর
আজকে কিন্তু সেই সুন্দর হতেই কিন্তু আমি এই নওশাদ আপুর কাছে চলে গিয়েছি, কারণ আমাদের পরের দিন কিন্তু একটি বিশাল বড় প্রোগ্রাম ছিল।
ছিলাম আর
এজন্যই আমি আর সোহা কিন্তু চলে গিয়েছিলাম golden goals look by Naushad এই আপুর কাছে।
কাছে
রাত বাজে প্রায় 11টার বেশি, আর এখন এসেছি আমরা আমাদের স্কিন কেয়ার করার জন্য, মানে একটি ফেসিয়াল নিব আমরা দুইজনই। আপুর পেজে কিন্তু অনেক অনেক রিভিউ দেখে তারপরে কিন্তু আমরা এখানে এসেছি। যাই হোক, তাদের সার্ভিস কিন্তু আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। আর এদিকে সবাই কিন্তু আমাদের কাছে ছবি তুলতেছিল।
আর
আজকে আমি নিয়েছিলাম হাইড্রা ফেসিয়াল, আর আমার স্কিন টাইপ দেখে কিন্তু আপু এটা আমাকে সাজেস্ট করেছিল, আর আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক বেশি ভালো একটি রেজাল্ট পেয়েছিলাম। দেখেন আমাকে পুরো ভূতের মতো লাগতেছিল, আর আমি আয়নাতে দেখতেছিলাম আমাকে কেমন লাগতেছে।
আর
আমি এটা একদম রিভিউ বুঝে, মানে আমি আমার স্কিন টাইপ দেখে যে আমার স্কিনের কোনো প্রবলেম হয়েছে কিনা তারপরে দেখে কিন্তু আপনাদেরকে রিভিউটা শেয়ার করতেছি। যাই হোক, পরের দিন কিন্তু আমরা এই আপুর কাছে মেকআপ করব, কারণ অনেকদিন ধরেই ইচ্ছা ছিল যে আপুর সাথে আমি একটি মেকআপ লুক নিব।
আর
সবচেয়ে বেশি অবাক হয়েছি আপু কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট আমার স্কিনে ইউজ করে নাই, যার কারণে আমার স্কিনে কোনো প্রবলেমই হয়নি। আমার স্কিন ছিল কিন্তু অনেক বেশি সেন্সিটিভ স্কিন। ওকে আমি যেভাবে যেভাবে বলেছিলাম আপু কিন্তু আমাকে সেভাবে সেভাবেই সাজিয়ে দিয়েছিল। আর আপুর পার্লারটাও কিন্তু বাড্ডা আর গুলশানের মাঝামাঝি জায়গায় পড়েছে।
আর
আপু আমাকে এত যত্ন করে সাজাচ্ছিল কি আর বলবো। আর মাশাআল্লাহ সবাই কিন্তু আমার এই সাজটা অনেক বেশি পছন্দ করেছিল।
ছিল
আপনারা আপনাদের যে কোনো ওকেশনে কিন্তু আপুকে অবশ্যই বুক করতে পারেন একদম নিশ্চিন্তে।
হবে
সাজার আগে কিন্তু আমি একটু টেনশনে ছিলাম যে আমাকে আসলে কেমন লাগবে, এত এত সেলিব্রিটির মাঝে যাব, আমাকে যদি ভালো নাই লাগে তাহলে কিন্তু অনেক বেশি আমার খারাপ লাগবে।
আমার
সব চিন্তা ভাবনা কিন্তু এক নিমিষে আপু দূর করে দিয়েছিল। আর আজকে কিন্তু আমি ড্রেস পরেছিলাম, মানে একটি শাড়ি পরেছিলাম হোয়াইট কালার, তো হোয়াইটের সাথে কন্ট্রাস্টে কিন্তু আমার পিঙ্ক লুক দিয়েছিল আপু।
যখন
যখন আমরা এই জায়গাটায় বসি, মানে কেউ সাজায় আমরা বসে থাকি, আমাদের মনের মধ্যে কিন্তু অনেক কিছু চলে যে আপু কিভাবে সাজাবে, আমাকে আদৌ ভালো লাগবে কিনা। কিন্তু আমি সবকিছু একদম আপুর হাতে ছেড়ে দিয়েছিলাম। আমি তো বলেই দিয়েছিলাম আপু তুমি আমাকে যেভাবে সাজাবে সেভাবেই ভালো লাগবে, আমি আর পণ্ডিতে কিছু করব না।
আর
এই মেকআপ কিন্তু আমার সারা দিন ছিল, একদমই নষ্ট হয়নি, যেমনটা করে দিয়েছিল ঠিক সেমনটাই ছিল।
এই যে
বলতে বলতে কিন্তু আমার সাজ প্রায় শেষ হয়ে গিয়েছে। আর আমি বলেছিলাম আপু আমার নাকটা বোচা করে দাও, আমার নাকটা কিন্তু অনেক বেশি খাড়া। আমার জীবনের সবচেয়ে দুঃখ এইটাই যে আমার নাকটা অতিরিক্ত খাড়া, এটা একটু বোচা হলে কি এমন হতো।
তো
যাই হোক আলহামদুলিল্লাহ এখন শুধু লিপস্টিকটা দেওয়া বাকি, আর আমি কিন্তু পুরোপুরি রেডি। তারপরে সাজার শেষে কিন্তু আমি আপুর প্রোডাক্টসগুলো দেখতেছিলাম, এগুলো কিন্তু আসলে অনেক বেশি এক্সপেন্সিভ ছিল। আর এই যে এটা হচ্ছে ছিল আমার ফাইনাল লুক।
অপরদিকে
সোহাকে কিন্তু মাত্র সাজাতে বসেছে। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে কেমন লেগেছিল এই লুকে আর এই সাদা শাড়িতে আমাদের দুজনকে একসাথে কেমন লাগতেছিল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।